আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর কি কি রান্না করব চলুন সব কিছু দেখাই আপনাদের। আজকেও গতকালকের মতো পাতাকপি ভাজি করব। তো আজকে আমি পাতাকপি কুটে চুলায় আর দিই নেই, এখানে কড়াইয়ের ভিতরে সব কিছু দিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, নুন, হলুদ এগুলো সব দিয়ে দিছি। আর এখানে আছে চিংড়ি মাছের পেস্ট, এখান থেকে এক টুকরো নিয়ে এখানে দিয়ে তারপর চুলায় বসাই দিব। আর এখন যাচ্ছি চুলার পাড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত কিন্তু রান্না হয়ে গেছে, এখন এটা মজাইতে দিছি, এটা মজুক। আর এই যে এখানে ভাতের মার ঝরাইতে দিছি। আর এখন একটু শুকনো মরিচ ফোড়নে দিয়ে দিব, তারপরে এটা ভালোভাবে টাইলা তারপর ভাজিগুলো দিয়ে দিব। আজকে কেমন জানি আমার ভিডিও বানাইতে তত একটা ইচ্ছা করতেছে না, তারপরেও বানাইতে হবে কি আর করার। এইদিকে আমি আর আমার ছেলে মিলে তালের আঠি খাইতেছি। এখন ভাজিগুলো সব দিয়ে দিব। আর এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আরেকটা কথা বলি, বিশ্বাস করেন এই ভাজিটা এত মজা। বাঁধাকপি ডিম দিয়েও ভাজি করে খাই দেখছি, এমনি চিংড়ি মাছ দিয়েও ভাজি করে খাই দেখছি, কিন্তু এরকম চিংড়ি মাছের পেস্ট দিয়ে ভাজি করলে এরকম জুসি জুসি একটা ফ্লেভার আসে, মানে এরকম ভাজি আমি আর খাইনি। বাঁধাকপি ভাজির মধ্যে এই ভাজিটা সবচেয়ে সেরা। তো বাসায় আপনারা বানায় খেয়ে দেখতে পারেন। আমি আর বেশি নাড়াচাড়া করবো না, ধনিয়া পাতা এমনিতেই ফ্লেভার ছড়াই যাবে। যেরকম আছে জুসি জুসি এরকমই রাখবো। আমার কিন্তু দুপুরের খাবার শেষ, ভাজি হয়েছে, ভাজি দিয়ে দুপুরের খাবার খেয়ে ফেলছি, কারণ সকালে কেনা নাস্তা খাইছি তো নাস্তা খেয়ে পেট ভরে নাই, খুব তাড়াতাড়ি ক্ষুধা লাগিয়ে গেছে। তো এখন ভাজি দিয়ে ভাত খেয়ে ফেলছি। আর এখন ওদের জন্য মাছ রান্না করবো। কড়াইতে তেল গরম করে ফেলছি, আর এখন দিয়ে দিব মাছের পিসগুলো। এদিকে নাকি আমার ছেলেকে মুরগির ভয় লাগাইতেছে, নাকি মুরগিরও ভয় পায়। মাছটা এক পাশ থেকে আরেক পাশে উল্টাই দিব, আর একটু ব্রাউন হইতে মনে হয়। আজকে না বাইরের ওয়েদারটাও মেঘলা মেঘলা, কেমন যেন একটা গুমট গুমট ভাবই আছে। এরকম গুমট গুমট ভাবের মধ্যে না কাজকর্ম করতে অলসতা লাগে, আর কেমন যেন লাগে, মানে ঠিক মতো কাজ করতে ইচ্ছা করে না, মন চায় যে সারাক্ষণ কম্বলের নিচে যেয়ে শুয়ে থাকি। মাছটা আরেক পাশ আরেকটু ভালোভাবে মানে ভাজা দরকার ছিল, কড়া ভাজি দেওয়া দরকার ছিল। আর পাঙ্গাস মাছের কলিজা যেহেতু না, এটা খাইতে আমার ভালো লাগে, একদম মুরগির কলিজার মতো লাগে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এখন একটা একটা করে তুলে নিব, তারপরে বাকি মশলা কষায় রান্না করবো।
এখানে আদা, রসুন আর পেঁয়াজ একটু ফ্রাই করে নিচ্ছি। আর আদাটা প্রচুর পরিমাণে ফুটতেছে, তাই জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব শুকনো মশলাগুলো। শুকনো মশলা বলতে হলুদ, তারপরে মরিচ, তারপরে জিরা। জিরা প্রায় শেষের দিকে, আবার নতুন করে জিরা টালতে হবে। তারপরে দিয়ে দিব লবণ। আর আমার পাকঘর একদম ছোট, এখানে বয়ম রাখার জায়গা নেই। আমি প্রতিদিনই বলি পাকঘর ছোট। দিয়ে দিব প্রয়োজন মতো লবণ, তারপরে আরো একটু পানি। মশলাটা কষাইতে থাক, আর আমি এই ফাঁকে সব ডিব্বা ডুব্বা জায়গা মতো রাখি আসি। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিব বেগুন। বেগুন দেখে কেউ আবার বিরক্ত হইেন না, আমার জামাইয়ের বাজারে এরকমই, যে কোনো সবজি একবার আনতে নিলে আনতেই থাকবে, আনতেই থাকবে, বস্তা পুরাই ওইটা আনতেই থাকবে, ওইটা শেষ থাকবে না। আবার যেদিন তারা একটু টাইট দিব, এরপরে আবার বাজার আনা বন্ধ করে দিব। মানে তারা তার মতো করে আনতে দিতে হয়, সে বাজার ওইভাবে আনতে পারে না যে 1 কেজি আধা কেজি বা প্রয়োজন মতো যতটুকু লাগে ততটুকু না, যেটা আনবে 5 থেকে 6 কেজি, 2 কেজি, 3 কেজি এরকম আনতে থাকে। তা আমারও অভ্যাস হয়ে গেছে, তো আশা করি আপনাদের অভ্যাস হয়ে যাবে। সে এক তরকারি আনতে নিলে আনতেই থাকে, আনতেই থাকে। তো বেগুন এগুলো তো মাত্র আগের দফারগুলো খাওয়া শেষ, আবার যে 2 কেজি বেগুন আনছে ওগুলো এখনো ধরেই নেই, ওগুলো আবার কালকে থেকে ধরা হবে। তো বেগুনটা ভালোভাবে কষে একটু জালটা কমাই দিই, আস্তে আস্তে কষে তারপরে পানি দিব। বেগুন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানি কতটুকু দিব দেখি, আর একটু লাগবে। ঝোলের পানি দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে দিব। বেগুন সিদ্ধ হওয়া পর্যন্ত এটা জাল হইতে থাকবে। এখন দিয়ে দিব মাছের পিসগুলো। পানি মনে হয় একটু বেশি হয়ে গেছে ঝোলের পানিটা, সমস্যা নাই, চুলার জালটা বাড়াই দিই, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ওইদিকে আমার ছেলের ক্ষুধা লাগছে, আমার তো খাওয়া হয়ে গেছে, এখন ওদের ক্ষুধা লাগছে, ওরা বলতেছে রান্না হয় নাই। তো এটা হইতে থাক, কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো।
ফিরে আসলাম অনেকগুলো কাজ করে, মানে একটু মেশিনে বসছিলাম। এদিকে তরকারিও একদম হয়ে গেছে, ঝোল একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো তরকারি আমার হয়ে গেছে। আজকের ভিডিও জানি না কেমন হয়েছে, পানসা হয়েছে না কি হয়েছে বুঝতেছি না, কারণ আজকে আমি কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না। তো যেরকমই হয়ে থাক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনাদের ভালোবাসা আমাকে শো করবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা শো করবো। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। Tata, bye bye. Bye bye করার আগে একটু ফাইনাল লুক দেখাই দিই। এই হচ্ছে তরকারির ফাইনাল।